চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। নকশাটি লিখে বাতাসে ঝুলে রাখলে আপনার জন্য যে কেউ প্রেমে অস্থির হয়ে যাইব। তো আমি বলে দিব নিয়ম সহ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? তো এই নকশাটি লিখে বাতাসে ঝুলে রাখলে আপনার জন্য যে কেউ প্রেমে অস্থির হয়ে যাইব। তো নকশাটি লিখে বাতাসে ঝুলে রাখবেন। বাতাসে যখন এটি ঝুলতে থাকবে তখন প্রার্থিত ব্যক্তি, মানে যে ব্যক্তিকে আপনার টার্গেট, সেই ব্যক্তি আপনার প্রেমে অস্থির হয়ে পড়বে। তো নকশাটা এখানে ছোট্ট করে দেওয়া আছে, তারপরে যদি বুঝতে অসুবিধা হয় বলবেন, আমি সুন্দর করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর হয়েছে গিয়া এই নকশাটা লিখবেন যে কোনো সোম অথবা শনিবারে লিখতে হইব, ঠিক আছে? লিখবেন জাফরান, মেশকন, কুমকুম, তারপরে দুতরা গাছের রস, এইসব মিলাইবেন, মিলাই আপনি লিখতে হইব, ঠিক আছে? লিখবেন হয়েছে গিয়া দুপুর 12টার দিকে বসে আপনি এটা লিখবেন। তো 12টার দিকে বসে আপনি এইরকম আপনি তিনটা তাবিজ লিখবেন, ঠিক আছে? তো তাবিজ তিনটা লেখার পর আপনি করবেন কি, যে কোনো একটা গাছের বট গাছ বা যে কোনো উঁচু গাছের ডালের কান চাইবেন, গিয়ে এক হাত সমান এই লম্বা লাল সুতো দিয়ে বেঁধে আপনি লটকায় দিবেন, যাতে হালকা বাতাসেও নাড়াচাড়া করতে পারে, ঠিক আছে? তো যত বাতাসে তাবিজটি নড়বে তত আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার জন্য প্রেমে অস্থির হয়ে যাইব। তো নকশার নিচে দিবেন হচ্ছে গিয়ে ওর নাম, ওর বাবার নাম অথবা মায়ের নাম, যে কোনো একজনে দিলে হবে। এবং আপনার নাম, আপনার বাবা অথবা মায়ের নাম দিবেন। যদি আরবিতে নামগুলো লিখেন তাহলে ভালো হয়, কেউ বুঝলো না। যদি তাবিজটা কেউ হাতেও পায় কেউ বুঝবে না, ঠিক আছে? যদি না লিখতে পারেন তাহলে বাংলাতে লিখবেন, আর তাবিজটা সেফ একটা জায়গায় রাখবেন। তো এরকম তিনটা তাবিজ তিন জায়গায় রেখে দিবেন গাছের আগায়, ঠিক আছে? একটা নদীর ধারে, একটা হয়েছে গিয়া এই আপনার পুকুরের ধারে, একটা হয়েছে গিয়ে যে কোনো বাড়ির আঙ্গিনায় যে কোনো একটা জায়গায় সুন্দর মতো ঝুলায় রেখে দিবেন, তাহলে হয়ে যাব। আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি প্রেমে পাগল এবং আসক্ত হয়ে যাইব। কাজটি করার আগে শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে করবেন। আমাদের দিয়ে যদি করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। তো।